সকাল ছটায় মন্দিরে ঢুকেছি, সাড়ে পাঁচটায় লাইন দিয়েছিলাম। আর আমাদের ফেরাও আমাদের ওখানেরই মতো সব এখানেও। সবাইকে সুপ্রভাত। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমি মন্দিরে পুজো দিতে এসেছি, পুরী মন্দিরে। আমি এখন সকাল পাঁচটা মতো বাজে আর মন্দিরে এসেছি। মন্দির চত্বর প্রায় ফাঁকা বললেই চলে। এখনই পুজোটা দেব, আর মা পেছনে আসছে। তো চলুন আজকের আমাদের ফেরাও, তো আজকের ব্লগটা শুরু করি। পুজো দেওয়ার পর আবার হচ্ছে।
আজ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেলবেলা মাকে নিয়ে মোহনাতে গিয়েছিলাম সূর্যাস্ত দেখতে। তো মোহনা থেকে আর অপেক্ষা করতে পারলাম না জানেন, মাকে বললাম চলো মন্দির দেখে আসি। মার পায়ে ব্যথা, যেখানে অটো নামিয়ে দিয়েছে সেখান থেকে মন্দিরের দূরত্ব অনেকটা, তাই মাকে একটি অনুষ্ঠান বাড়ির সামনে বসিয়ে রেখে আমি মন্দিরে গেলাম। কি বলুন তো, দশ বছরের যে দীর্ঘ অপেক্ষা এবং অবশেষে আমি মন্দিরে এসেছি, আমি পুরীতে এসেছি, এটাই আমার কাছে কেমন একটা অবিশ্বাস্য লাগছিল। তাই অপেক্ষা আর করতে না পেরে মাকে নিয়ে ওই দিনই ষোলো তারিখ বিকেলেই, বিকেল না সন্ধ্যার সময় চলে গেলাম মন্দিরটা দেখতে। আজকের মন্দির দেখতেই আমি মেনলি এসেছি। মন্দিরটা একটু ঘুরে দেখব আর পুজো দেওয়ার কি রীতিনীতি আছে সেটা একটু এখান থেকে জানবো। আগামীকাল সকাল মানে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পুজো দেব। আচ্ছা, মন্দিরটা চলুন একটু ঘুরে দেখি। আমাদের চার ধামের শেষ ধাম হলো পুরী। এখানে শ্রীকৃষ্ণের স্বয়ং বাস। হিন্দু শাস্ত্র মতে চার ধামের অন্যতম হল পুরী ধাম। বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম এবং পুরী। আর এই পুরী ধামেই রয়েছে শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড বা হৃদয়, যাকে ব্রহ্মবস্তু বলে।
দ্বিজবর ଯଷ୍ଟି ଖଣ୍ଡିଏ ଘେନି କର ଗୃହରୁ ହୋଇଲା ବାହାର, ଗାଈ ଖୋଜିବା ଆଶା ତାର ଏମନ୍ତ।
শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যখন পাণ্ডবরা তাকে দাহ করে তখন তার হৃৎপিণ্ডটি থেকে যায়, সেটা কিন্তু পুড়ে যায়নি। এবং আরব সাগরে সেই হৃৎপিণ্ডটিকে, যাকে ব্রহ্মবস্তু বলে, সেটিকে ভাসিয়ে দেয়া হয়। আর সেই ব্রহ্মবস্তু ভাসতে ভাসতে এসে ওঠে পুরীর সমুদ্রে। এখন আমি রয়েছি সিংহদ্বারের সামনে। পুরো মন্দিরটা প্রদক্ষিণ করেছিলাম ঘণ্টা খানেক ধরে। যাই হোক, যা বলছিলাম। এবং সেই সময় পুরীর যিনি রাজা ছিলেন তাকে স্বপ্নাদেশ দেয়া হয় একটি মন্দির নির্মাণের এবং সেখানে শ্রীকৃষ্ণকে প্রতিস্থাপন করবার জন্য। আর সেই ব্রহ্মবস্তুটি কিন্তু জগন্নাথ দেবের শরীরে আছে। আমরা সবাই জানি নবকলেবর হয় বারো বছর বা উনিশ বছর অন্তর অন্তর, আর এই নবকলেবর হয় প্রতি বারো বছর অন্তর। আষাঢ় মাস, যে আষাঢ় মাস হয় মলমাস, নিম কাঠ দিয়ে নতুন জগন্নাথ দেবের মূর্তি তৈরি হয়। আর ওই ব্রহ্মবস্তু নতুন জগন্নাথ দেবের শরীরে প্রতিস্থাপন করানো হয়। আজ সতেরোই ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি। আজকের পুজো দেব বলেই ষোলো তারিখ বা পনেরো তারিখ পুজো দিয়ে নিই। যদিও মিস্টার পান্ডা কলকাতায়, এখন ভোর সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, আর আমি হোটেল থেকে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মিনিট পনেরো কুড়ির মধ্যেই মন্দিরে চলে আসি।
সকাল ছটায় মন্দিরে ঢুকেছি, সাড়ে পাঁচটায় লাইন দিয়েছিলাম, আর সকাল ছটার সময় মন্দিরের মধ্যে যাই। আর এখন হচ্ছে বাজে প্রায় নটা, এই সবে আমি মন্দির থেকে বেরোলাম। পুজো দিয়েছি, ভীষণ সুন্দর পুজো দিয়েছি, ভালো দর্শন করেছি, প্রথম দর্শনটা করেছি জগন্নাথ দেবের। আর সমস্ত মন্দিরটা ঘুরে দেখলাম, মন্দিরের ইতিহাস জানলাম, তো খুব খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
দশ বছরের অপেক্ষার পর এত ভালো পুজো দেব সত্যি ভাবতে পারিনি। মন্দির ঘুরে দেখতে, মন্দিরগুলো প্রদক্ষিণ করতে, দর্শন করতে প্রায় তিন ঘন্টা লেগে গেল। আর এই মন্দিরের ভেতরেও একটি সতীপীঠ আছে, বিমলা মাতার মন্দির, সেটিও দর্শন করলাম।
পুরী মন্দিরের রান্নাঘর বিশ্বের সবচেয়ে বড় রান্নাঘর। পুরী মন্দিরের অজানা অনেক ইতিহাস আছে। আপনারা যদি জানতে চান, দেখতে চান, তাহলে আমি কিন্তু ঋতুকথা চ্যানেলে একটি পুরী মন্দিরের ইতিহাস নিয়ে ভিডিও বানাতে পারি। কমেন্টসের অপেক্ষায় রইলাম। এর মধ্যেই ঋতুকথাতে বেশ কয়েকটি ভিডিও পোস্ট করেছি, সবাইকে দেখার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কাম্য। জয় জগন্নাথ বলে আজকের ব্লগটি শেষ করছি। নমস্কার।